সত্যি করে ক, সত্যি করে ক, এই ছবিটা কোন শরীর?
এই বন্ধু, একটু কষ্ট নিয়ে আব্বারে বুঝাইয়া যে তুই যে মেয়ের ফটোটা এডিট করে দিছস ওটা এই দিয়ে করা, আব্বা খালি আমার দুই দিন ধরে সারাদিনই মারতাছে।
পাইছি আজকে বাগে তরে। তুই বহুত দিন ধরে আমার পিছনে লাগে বহুত জ্বালাইতাছিলি, বহুত বার আমার কট খাওয়াইছস। আজকে তুই মায়ের কারে কয়, আজকে এমন মারি তোরে খাওয়া মতি দেখবি। আঙ্কেল আপনি তো জানেন না আপনার পোলা আর কত কি যে করে।
বন্ধু কইস।
পার্কে যায়, সেরান লয়ে ফুচকা খাইতে যায়, ডেটিং মারে, সেরান লয়ে যে ওই নদীর চিপার মধ্যে দেখছি অনকে বয়ে রয়েছে। আমার কাছে আঙ্কেল আরো অনেক ফটো আছে আপনার ছেলের মেয়ে সহ, বুঝছেন? আমি আপনার দিমুনি। আল্লাহ মজা যা বুঝ কিরম লাগে, বেশিক্ষণ থাকলে আমার উপরে পড়তে পারে। আমি বরং একটু বাগি।